আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক, হ্যাঁ, এই পদটির পরীক্ষার বিস্তারিত তথ্য নিয়ে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা বাংলাদেশের এডুকেশন জগতে আপনার কোনো না কোনো উপকার আমি করবই ইনশাল্লাহ। চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে, যেখানে আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন সম্ভাব্য ডেট 22 নভেম্বর জানানোর পর যে অফিসিয়াল ডেটটা কবে প্রকাশ করবে। এছাড়াও 22 নভেম্বর যদি পরীক্ষা হয় সেক্ষেত্রে আপনারা প্রবেশপত্র ডাউনলোডের মেসেজ কবে নাগাদ হাতে পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক। ইতিমধ্যে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম উপখাদ্য পরিদর্শক সহ অন্যান্য পদের সম্ভাব্য ডেট আমাদের জানানো ডেট 90% মিলে গিয়েছে। তো সেইখান থেকেই আপনাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে উপসহকারী, ঠিক আছে, সহকারী উপখাদ্য পরিদর্শক পদের সম্ভাব্য তারিখ, অফিসিয়াল তারিখটা প্রকাশ হবে আবার আগামী 12ই নভেম্বর, ঠিক আছে, এবং সম্ভাব্য পরীক্ষার তারিখ হচ্ছে 22 নভেম্বর। হ্যাঁ, কেননা আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের 1791টি পদের পরীক্ষা কিন্তু ধাপে ধাপে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে প্রথম ধাপে 14টি ক্যাটাগরির পরীক্ষা নেওয়া হয়েছিল, দ্বিতীয় ধাপে সেপ্টেম্বর মাসের 26 তারিখে কিন্তু নেওয়া হয়েছিল আপনার সহকারী কম্পিউটার অপারেটর পদের পরীক্ষা। এছাড়াও তৃতীয় ধাপে অনুষ্ঠিত হয়েছে আপনার আরও একটি পদের পরীক্ষা, এবং চতুর্থ ধাপে কিন্তু অনুষ্ঠিত হবে উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা, যেটা আগামী 25শে অক্টোবর তারিখ অনুষ্ঠিত হবে। এজন্য বলা যাচ্ছে সম্ভাব্যভাবে যে আগামী মাসের শেষ সপ্তাহে অর্থাৎ নভেম্বরের 22 তারিখের দিকে সম্ভাব্যভাবে আপনার পঞ্চম পর্যায়ের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো 22 নভেম্বর যদি আপনাদের উপখাদ্য পরিদর্শক সহকারী পরীক্ষা হয় সেই ক্ষেত্রে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড মেসেজ কিন্তু হাতে পাওয়া যাবে আগামী 15ই নভেম্বরের দিকে, ঠিক আছে। কেননা আপনারা জানেন যে পরীক্ষার 7 দিন আগে কিন্তু প্রবেশপত্র ডাউনলোডের যে মেসেজ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটা দিয়ে দেয়, 7 দিন আগ থেকে আপনার প্রবেশপত্র ডাউনলোড করা যায়। এছাড়া সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষাও কিন্তু আপনার জেলা শহরে অনুষ্ঠিত হবে, মোট 18টি জেলায় অনুষ্ঠিত হবে। এটা হবে আপনার আবেদনকৃত যে জেলা দেওয়া আছে বা আপনার কাছে বা নিকটস্থ যে জেলাতে পরীক্ষা হবে সেখানে কিন্তু আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা অফিসিয়াল ডেট, প্রবেশপত্র ডাউনলোড কিভাবে করবেন, একই সাথে কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষায়, তার বিস্তারিত আরও তথ্য কিন্তু আমরা নিয়ে হাজির হব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।